আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Simple Cooking's And Blog সবাইকে স্বাগতম। আলু ভর্তা বানাচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ পাটায় বেটে নিচ্ছি। আর আলুগুলোকে আমি চুলায় তাওয়া দিয়ে তেল ছাড়া ভেজে নিয়েছি। এভাবে ভর্তা বানালে খুবই ভালো লাগে। এই ভর্তাতে তেল দিলে একটু মজা হয় না, তেল ছাড়া ভাজতে হবে। অল্প আঁচ দিয়ে ভেজে নিলে আর পোড়া যায় না, উপরে যেটুকু পোড়া যায় সেটুকু ফেলে দিলে হয়ে যায়। এই যে খুব সুন্দর, এগুলো কিন্তু শক্ত না, নরম হয়ে গিয়েছে। এই আলু ভর্তাটা অনেক টেস্টি, বিশেষ করে এটা পানি ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগে সকালবেলায়। কাঁচা পেঁয়াজের ভর্তা খুবই মজা হয়। এটা আজকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে নিচ্ছি। এই ভর্তাটা বেশিক্ষণ রাখা যায় না, তাহলে পেঁয়াজের গন্ধ হয়ে যায়। এটা তাড়াতাড়ি খেয়ে নিলে খুবই ভালো লাগে। সঙ্গে এক টুকরো মাছ টেলে দিলে আরও ভালো লাগতো। আজকে আমি মাছ দিচ্ছি না, অথবা শুটকিও দেওয়া যায়। মাছ শুটকি কোনোটাই ব্যবহার করছি না এটাতে। এটা শুধু কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ টালা, লবণ এবং আলু। এমনিতেই এটা খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা কালার এসেছে, লাল লাল। মরিচটা একবারে কালো করা যাবে না, তাহলে ভর্তার কালার একদম সুন্দর হয় না। মিডিয়াম আছে, আগুনটা রেখে টেলে নিতে হবে। বাটা হয়ে গিয়েছে, এখন ভালো করে কাচিয়ে নিতে হবে পাটা থেকে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আর অসাধারণ ভালো হয়েছে খেতে। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা। আজকে আমি দুই ধরনের ভর্তা বানাচ্ছি। এখন আমি মরিচগুলোকে চুলার উপরে পুড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে আলু ভর্তা বানানো হবে। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আগের ভর্তাটা আমি টেলে নিয়েছি তেল ছাড়া, আর এগুলো সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন দানা দানা না থাকে, একবার মিহিন করে নিতে হবে। এই আলুটা সিদ্ধ করে সঙ্গে সঙ্গে মাখিয়ে নিলে একদম নরম হয়ে যায়। যদি ঠান্ডা হয়ে যায় পরে একটু কষ্ট হয়, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হয়। এখন আমি পোড়া মরিচ এবং কাঁচা পেঁয়াজ ভালো করে মেখে নিচ্ছি আর সামান্য লবণ দিয়েছি। পাটায় বাটা ভর্তার এক ধরনের স্বাদ, আর এভাবে হাতে মাখিয়ে ভর্তা বানানো আরেকটা স্বাদ, দুইটা দুই রকমের স্বাদ। আমার কাছে দুই ধরনের ভর্তাই ভালো লাগে। এখন সামান্য সরিষার তেল দিয়ে দিব।
সিদ্ধ আলুর ভর্তাতে সরিষার তেল না দিলে ভালো লাগে না, তার জন্য আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল এবং সিদ্ধ আলু, খুব সুন্দর একটা ভর্তা হয়ে গেল। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।